ঢাকা বিশ্ববিদ্যালয়ে তোফাজ্জল নামের যেই মানসিক ভারসাম্যহীন ছেলেটাকে শেষ করে দেয়া হলো নির্মমভাবে, সে তো আমার আপনার মতো সাধারণ মানুষ ছিল না। নিহত তোফাজ্জলের পূর্ব পরিচিত আরিফুজ্জামান ইমরান বলেন, তোফাজ্জল ব্যক্তিগত জীবনে প্রেম সংক্রান্ত বিষয় নিয়ে আঘাতপ্রাপ্ত হওয়ায় মানসিক ভারসাম্য হারায়। এর কিছুদিনের মধ্যে অল্প সময়ের ব্যবধানে তোফাজ্জলের মা, বাবা ও একমাত্র বড় ভাই মারা যান। তোফাজ্জল পরিবার ও অভিভাবক শূন্য হয়ে গত ৩-৪ বছর ধরে পুরোপুরি মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে। ইমরান আরও বলেন, তোফাজ্জল প্রায় ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ঘুরে বেড়াত। আমাদের এলাকায় যারা ওকে চিনত সবাই তাকে সহযোগিতা করত। ক্যাম্পাসে আমাকে দেখলেই দৌড়ে এসে কুশল বিনিময় করত। দেখা হলে ওকে খাবার খেতে বলতাম বা খাবার খাওয়ার জন্য টাকা দিতাম, অথবা ও মাঝে মধ্যে চেয়ে নিত। খাবার ও খাবারের টাকার বাইরে ওর তেমন কোনো চাহিদা ছিল না। হয়তো আজকেও খাবারের জন্য ও ফজলুল হক মুসলিম হলে গিয়েছিল। পাগলকে যে ভাত খাওয়ায় সে পাগলের ক্ষতি করে না কখনো, এটাই সারা জীবন দেখে এসেছে। কিন্তু আজকে আপনারা যখন তাকে ভাত খাওয়ার পর এমন আঘাত করলেন, তখন হয়তো সে নিজেও বিশ্বাস করতে পারছিল না তার সাথে এসব কি হচ্ছে। সে হয়তো নিজেকে বলতেছিল, একটু আগে না ভাত খাওয়াইলো, এখন আবার মারে কেন, কি করেছি আমি? এই তোফাজ্জলের ব্যাপারে একটি লেখা ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী সংসদ গ্রুপ থেকে পাওয়া যায়। সেখানে একজন লিখেন, ফজলুল হক বাসী, উনি চোর ছিল না, বরগুনার পাথরঘাটার সন্তান, মেধাবী সন্তান তোফাজ্জল ভাই। ভালো রেজাল্ট নিয়ে এসে পাথরঘাটা কলেজে ভর্তি হন। ঠিক ওই সময় তার ভাগ্য তার সাথে নিষ্ঠুরতা করে। স্থানীয় চেয়ারম্যানের মেয়ের সাথে প্রেম হয়, তা কপালে সয় নাই। ওই মেয়েকে অন্য জায়গায় বিয়ে দিয়ে দেওয়া হয়। বিধাতাও তার মা বাবাকে মাসের আগা মাথায় পৃথিবী থেকে তুলে নিয়ে যায়। এই অবস্থায় আমি আপনিও পাগল হয়ে যেতাম। শোকে কষ্টে সেও পাগল হয়ে বেড়ায়। বড় ভাই ছিলেন পুলিশের এসআই, তিনিও তার শেষ অভিভাবক। তাকে চিকিৎসা করায়। মরণ এসে তাকেও তুলে নেয়। কেবল পড়ে থাকে কপাল পোড়া পাগলটা। এর মধ্যে সে বরগুনা ডিগ্রি কলেজেও অনার্সে ভর্তি হয়। ভাগ্য তাকে ছাড়ে নাই। পাগল হয়ে আমাদের স্কুলগুলোতে বাজারে ঘুরে বেড়াতো। কে খোঁজ নেবে? হয়তো খাবারের খোঁজে আসছিল, আর চোর বানাইলেন, ওরে ভাত খাওয়াইয়া মারলেন। পাগলের উপর শরীয়ত নাই। এই নিষ্পাপ পাগলটারে এত কষ্ট দিলেন আপনারা। এখন তো মানুষ আহাজারি করছে আর বলছে, ও Allah, তুমি এ কেমনে সহ্য করলা? ভাইটার তাজা প্রাণ ছিনিয়ে নিল। এর উপর আবার তার আত্মীয় স্বজন দাবি করছে তাকে মুক্তির জন্য বিনিময়ে নাকি টাকা চাওয়া হয়েছিল ৩০,০০০। এই ৩০,০০০ টাকার জন্য আপনারা এই কাজ করতে পারলেন? আপনাদের বিবেকে একটুও বাঁধল না? আপনাদের মনে কি Allah র ভয় আসলো না? আপনারা কি জানেন না একজন মানুষকে এভাবে শেষ করে দেওয়ার জন্য যে Allah র দরবারে আপনাদের একদিন জবাব দিতে হবে? কিভাবে পারলেন ভাই, কিভাবে পারলেন? Allah র কাছে একদিন জবাব দেবেন না আপনারা?